আসসালামু আলাইকুম। Health Pathsala র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। হিট স্ট্রোকের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন অন করে রাখুন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইদানিং প্রচুর পরিমাণে গরম বেড়ে যাচ্ছে। এই গরমে আমরা ত্বক ও চুলের যত্ন ঠিকই নিচ্ছি, তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা এই সময় এড়িয়ে যাচ্ছি, সেটি হলো heat stroke. Heat stroke হলো সবচেয়ে গুরুতর তাপজনিত অসুস্থতা। শরীর যখন আর তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না তখন এই heat stroke হয়। এটি ডিহাইড্রেশন সহ আরও অনেক মারাত্মক অবস্থারও সৃষ্টি করে। বলা বাহুল্য, heat stroke মৃত্যুরও কারণ হতে পারে। heat stroke শিশু, বয়স্ক, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী মানুষ, শারীরিকভাবে অসুস্থ এবং যাদের শরীরের ওজন অনেক বেশি তাদের জন্য হুমকি স্বরূপ। তাই শিশুদেরকে এই সময় হালকা রঙের এবং ঢিলেঢালা পোশাক পরাতে হবে। যখনই শিশুরা গরম অনুভব করবে তাদেরকে প্রচুর পরিমাণে পানি পান করাতে হবে এবং বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। হিট স্ট্রোকের লক্ষণগুলো জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন জেনে নেওয়া যাক। মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, মাংসপেশিতে ব্যথা এবং দুর্বল বোধ করা, শ্বাস প্রশ্বাস দ্রুত নেওয়া, ত্বকে লালচে ভাব চলে আসা, গরম লাগলেও ঘাম কম হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, বমি হওয়া, হাঁটতে কষ্ট লাগা। heat stroke প্রতিরোধে যা যা করণীয়: রোদ এড়িয়ে চলতে হবে, দৈনিক কমপক্ষে চার লিটার পানি পান করা, হালকা ঢিলেঢালা পোশাক পরা, সম্ভব হলে একাধিকবার গোসল করা, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া যদি আপনি বেশি অসুস্থতা বোধ। মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি হিট স্ট্রোকে আক্রান্ত হয় প্রাথমিকভাবে তাকে পানি বা ঝর্ণার সংস্পর্শে নিয়ে আসুন। ঠান্ডা পানি দিয়ে ব্যক্তিকে স্পঞ্জ করুন এবং পরবর্তীতে ডাক্তারের শরণাপন্ন হন। যেহেতু heat stroke মারাত্মক একটি অসুস্থতা, তাই যতটুকু সম্ভব আমাদেরকে সাবধান থাকতে হবে। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে লাইক দিয়ে সাপোর্ট করুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।